আসসালামু আলাইকুম, আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমাদের পুলে মাছগুলো কত সুন্দর খেলা করতেছে। তো মাছগুলা মোটামুটি বড় হইতেছিল, যেটা আপনারা আগের ভিডিওতে দেখতে পারছেন। তো ওদের খাবার দেওয়ার পর ওরা কি সুন্দর আনন্দের সাথে মানে এটা উপভোগ করতো, আর এটা দেখতে খুব ভালো লাগতো। কিন্তু আনফর্চুনেটলি আপনারা আগে যে ভিডিওটা দেখলেন সেই ভিডিওটা পরে, এটা দু একদিন পরে ভিডিওটা, এই প্রচণ্ড গরমে আমি যেয়ে দেখি যে হঠাৎ করে আমার মানে মাছের পুলটার মধ্যে দুটা মাছ মারা গেছে।
উপরে উঠা তো সুন্দর
দেখা খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে, যা বলার বাইরে নয়। মানে এত বেশি কষ্ট লাগছে যে বলার মতো না। আমি কখনো ভাবতেই পারি নাই যে আমার মাছগুলো এভাবে মারা যাবে।
গ্যাসের অ্যানিমেশন।
তো আমি রিসেন্টলি কিছু ভিডিও ঘেটে দেখলাম যে মাছগুলো মারা যাওয়ার অন্যতম কারণ হলো যে অতিরিক্ত গরম।
না, এই যে বুবির বাচ্চা খাউন দিয়ে রাখছে, খাউন্ডির লেগে মনে হয়।
যদিও আমার পুলের পানিটা অত একটা গরম ছিল না, মানে গরম উপরে একটু থাকলেও মানে ভিতরের নিচের অংশটা ঠান্ডাই থাকতো। তো যাই হোক, দুটা মাছ মারা যায়। তো আমরা পুরো পুলটা পরিষ্কার করে আবার নতুন করে পানি দেই। কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা যখন পুরো পুলটা পরিষ্কার করি তখন দেখি যে আমাদের বাকি যে মাছ আছে, বাকি মাছ বলতে যে বাকি বড় তিনটা মাছ আছে আরও, সেই তিনটা মাছও মারা গেছে। মানে ওইটা দেখার পরে যে মানে বিশ্বাস করেন আমার এত কষ্ট লাগছে মানে বলার মতো না। কারণ এগুলি হলো শখের জিনিস, আর শখের জিনিসগুলো যদি এভাবে হঠাৎ মারা যায় তাহলে তো অবশ্যই কষ্ট লাগবে। ইভেন এই যে মারা গেছে এই মাছগুলা, যেদিন মারা গেছে ওই দিন মানে রাত্রে, মানে এমন আজকে সকাল মারা গেছে, এই দিন রাত্রেবেলাও আমি মানে 2টা থেকে 2:30 হবে মেবি, তখন আমি মাছগুলা সিসিটিভিতে দেখতেছিলাম বাসা থেকে কি সুন্দর পুলের মধ্যে খেলতেছে। সাথে আমার যে খরগোশগুলো ছিল ওরাও রাত্রেবেলা এগুলি ছাড়া থাকে, ওরাও কি সুন্দর বাইরে আইসা হাঁটতাছিল এখানে। মানে এইসব জিনিসগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। তো রাত্রেবেলা দেখলাম এত সুন্দর ঘুরতেছে, এই করতেছে। আর সকালবেলা যখন যেয়ে দেখি যে এগুলি মারা গেছে, তখন ব্যাপারটা কতটা কষ্টদায়ক সেটা হয়তো আপনারা বুঝতেই পারতেছেন। ওই দিন রাত্রে আমি ভিডিওতে মানে যখন দেখতেছিলাম তখন এগুলি দেখে আমার খুব ভালো লাগতেছিল, বলতেছিলাম কত সুন্দর লাগতেছে। আর পরের দিন যেয়ে দেখে মারাই গেল।